সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি 2024 সালের খামার উপযোগী কুরবানির জন্য যেসব ষাঁড় গরুগুলো আছে সবগুলোর হিউজ কালেকশন। দর্শক, আমরা তো দেখাই একদম এইখান থেকে শুরু। দর্শক, সবগুলাই খামার উপযোগী গরু এগুলো, যেহেতু সামনে কুরবানি চলতেছে সিজন, এই কুরবানিকে টার্গেট রেখে যারা খামারে গরু ষাঁড় গরু স্টক করতে চান তাদের জন্য এই সময়টা পারফেক্ট সময় হবে গরুগুলো কিনে রাখার, এবং হিউজ কালেকশনের মধ্যে আপনারা দেখে শুনে গরুগুলো কিনতে পারেন। আমরা এতগুলো গরুর মধ্যে যতটা সম্ভব একটু দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি আমাদের সামনে খুবই সুন্দর একটা ষাঁড় গরু আছে, এটা একটু দামে দরে এবং বাজারের পরিস্থিতি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয় পিস গরু আছে ভাই আজকে? 3 পিস আছে। এগুলা জাতে কি দেশি? দেশি। বয়স কেমন আছে এবারে সেগুলার?
বয়স আধা তার দুটা
এটা অদাঁত, পরেরটা দুই দাঁত। এই ফার্স্টে অদাঁত যেটা, সেটা বেচা বিক্রি কত হবে? জোড়া জোড়া 200। হাটে আসার পর কাস্টমার কত দূর বন্ধ বলছিল ভাই?
80, 90, 95।
80, 90, 95 বন্ধ বলছে। দর্শক, 95 বন্ধ যেহেতু বলছে, 5000 টাকার কারণে দুইটা আটকায় আছে। এই জোড়াটা আমরা দাম দর জানাচ্ছিলাম। ভাই, পাশেরটা কি দাঁতছে? এটা দুই দাঁত, এটা দুই দাঁত। মার্শাল্লাহ, খুবই সুন্দর বড় আকারের। ভাই, এটা চাচ্ছিলেন কত?
110।
110 চাচ্ছিলেন। বেচা বিক্রি কততে হবে? বেচা বিক্রি কত হবে?
দাদা কিনে 100, 102, এক কত যায়নি, দেওয়া পারিনি।
একের উপর হলেই হবে, আরো বেশি?
না, আরো বেশি। গায়ের দাম করতে 1,07,000।
1,07,000 হয়েছে, তাও দেননি।
না,
হাটে আসার পর কি হচ্ছে, দাম কম?
কিন্তু হাত আরো।
হাটে আসার পর অলরেডি দাম কমে গেছে, যেহেতু বাসায় 1,07,000 পর্যন্ত দাম বলছিল, ওনারা বেচা বিক্রি করেনি। এখন হাটে আসার পর পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে 1,05,000 দিয়ে ওনারা বেচা বিক্রি করবে। দর্শক, হিউজ কালেকশন মাংসের জন্য, এগুলো সবই খুবই বড় বড় ষাঁড় গরু আছে, খুবই বড় একটা মনস্টার সাইজের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস গরু আছে আজকে? এক পিস আছে। মার্শাল্লাহ, খুবই বড় দেখতে পাচ্ছি। এটা জাতে কি পড়ছে? জাতে শাহিওয়াল। বয়স কেমন?
বয়স হয়নি,
বয়স হয়নি। বেচা বিক্রি কততে?
দাম 125 বলো।
150 দাম চাইছেন। কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল?
25, 26,
25-26 পর্যন্ত বলে। তাহলে ছাড়া যায় কত হলে? টার্গেট আছে কি?
35।
35 হলে ছাড়বেন। মাংসের আইডিয়াটা কি দেওয়া যাবে একটু?
না বাবা,
মাংসের আইডিয়া করতে পারতেছেন না, এগুলো তো 24 সালে কোরবানির জন্য নেওয়া যায় ইনশাআল্লাহ। দর্শক, মাংসের আইডিয়াটা ব্যাপারী সাহেবরা করতে পারতেছে না, তবে দাম দর আমাদের একটু জানালো। এখানে হিউজ গরু আছে, সবগুলো খুবই মানসম্মত এবং যাতে মানে খুবই বড় দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো? কতগুলো আছে? দুইটা আছে। এগুলা কি দাঁত উঠছে না ওঠেনি? অদাঁতের। বেচা বিক্রি কততে করবেন ভাই প্রথমটা?
জোড়া দর্শক, সঙ্গে এই জোড়া, এটা এবং এটা এক জোড়া। চাচ্ছিলেন 300, বেচা বিক্রি 250 হলে করবেন। কাস্টমার কত দূর পর্যন্ত গেছে ভাই? 35 পর্যন্ত বলছে, 2.35। মাংসের টার্গেট দেওয়া যাবে জোড়া? দর্শক এবার সে টার্গেট করতেছিল 10 মিনিটের মতো, তবে অবশ্যই কিছু কম বেশি হবে। আমরা দেখতে পাচ্ছি এই জোড়াটার দাম চাইলো 3 লক্ষ এবং 2.5 হলে বেচা বিক্রি করবে। খুবই চাপের মধ্যে আছি আমরা, যেখানে আমরা একটু গরুটা দেখাইতে অসুবিধা হচ্ছে। এখানেও কিছু ষাঁড় বাচ্চা আছে, বাচ্চা বলতে ভুল হবে, এগুলো বড় হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ষাঁড় গরুটার বয়স কেমন আছে?
বয়স এখন হয়নি ভাই, কত ভাই?
অদাতে? যাতে কি এটা?
শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
যাতে সাইওয়াল। বেচা বিক্রি কততে করবেন?
তবে 100 হলে ছাড় দিব।
হাটে আসার পর কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল ভাই? 95 বলছে, 5-এর জন্য আটকায় আছে। ইনশাল্লাহ এটা কুরবানির সিজন আস্তে আস্তে কি দাঁত উঠবে?
হ্যাঁ হয়ে যাবে।
মাংসের আইডিয়া করতে পারবেন এটা? মাংসের আইডিয়া
মাংস লাগে 4.5 মণ হবে।
4.5 মণ। দর্শক দেখাচ্ছিলাম 4.5 মণ ওজনের মাংসের এই ষাঁড় গরুটা কুরবানির সিজনে কুরবানির জন্য কালেক্ট করতে পারেন। 1 লক্ষ হলে ছাড়বে, 95 পর্যন্ত দাম দর উঠছে। হিউজ কালেকশন আছে দর্শক, দেখতে পাচ্ছি অনেক কালেকশন আছে। আমরা সবগুলোর হয়তো বা দাম জানাইতে পারবো না, যতটা সম্ভব একটু দাম জানাই।